কোটা চলবে না, কোনো কোটা চলবে না দেশে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন এবং হাই স্টোরির সাথেই আছেন। আর এই যে রেডি হইতেছি, যাচ্ছি হচ্ছে সিলেট। মেন কথা হচ্ছে গিয়ে চারিদিকে অবরোধ, ছাত্র আন্দোলন চলতেছে, আর এর মধ্যে খুব জরুরি ভিত্তিতে যাওয়া লাগতেছে কোনো একটা কারণে। প্রথমেই আমি উল্টাপাল্টা না কথা বলে কিছু ইম্পর্টেন্ট কথা বলতে চাই এই যে কোটা আন্দোলনটা নিয়ে। কোটা আসলে সবার জন্যই বর্তমানে নাইনটি পার্সেন্ট মানুষের জন্যই খারাপ ভাই, আমরা সবাই জানি। আর সরকারের কোনো দুর্নাম আমি এখানে করব না, এগুলো নিয়ে বললেই সমস্যা। আমরা যে ছাত্রদেরকে সাপোর্ট করতেছি না সেইটার ব্যাপারে বলি, ছাত্রদেরকে প্রত্যেকেরই সাপোর্ট করা উচিত, কারণ তারা একটা ভালো উদ্যোগ নিয়েছে দেশটার কাঠামো নতুনভাবে তৈরি করার জন্য। কারণ এইটা সম্পূর্ণ একটা সিন্ডিকেট অবস্থায় চলে গেছে, কোথাও এক ধরনের সিন্ডিকেট। দেখেন তিরিশ পার্সেন্ট হোক চল্লিশ পার্সেন্ট হোক যদি কোঠায় চলে যায়, আরো বেশি যায়। আমার মনে হয় চল্লিশ পার্সেন্ট শুধু সাধারণ জনগণের জন্য আছে, বাকিটা বিভিন্ন জনগোষ্ঠী এদের জন্য ধার্য করা হয়েছে। তো চল্লিশ পার্সেন্টের মধ্যেও প্রশ্নপত্র ফাঁস, এগুলো নিয়ে ভাই সাধারণ জনগণ কি করবে? যারা রিক্সাওয়ালা ছেলেপেলে তারাও তো ভালো জায়গায় একটা সরকারি চাকরি পেতে পারে। ভাই আমার কথা হচ্ছে গিয়ে যে যদি অধিকার আদায় করতে গিয়ে যদি আহ রাজাকার নাম চলে আসে, তাহলে ভাই তোরা মুক্তিযোদ্ধা আর তাদের নাতিপুতি নিয়ে দেশে থাক, আমাদের ভিসা দিয়ে দে একটা বাইরে যাওয়ার, আমরা চলে যাই, এমনিতেও ভালো লাগে না। আবার জানি না সামনে কোথাও জ্যাম পাবো কিনা, কিন্তু সিলেটের হবিগঞ্জের পরে আমি জানি যে জ্যাম পাবো, কারণ যতটুকু শুনছি ওই দিক থেকে ছাত্ররা আন্দোলন করবে। ইনশাল্লাহ আমি যদি পারি কিছুক্ষণ সময় ওদের সাথে অ্যাড হবো। ভাই আমরা যেতে পারবো? হ্যাঁ, এনে তো সবাই ছাত্র ছাত্র আন্দোলন, তাই না? Good job. আপনারা কি এই জায়গার ছাত্র? মাঠ ছাড়া যাবে না ভাই, ঠিক আছে? মাঠ কোনোভাবেই ছাড়া যাবে না, মাঠ ছাড়া যাবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা চাকরি করে নামতে পারি না, বসদের ঝামেলা, কিন্তু আমরা ফেসবুকে অন্যান্য জায়গায় আপনাদেরকে সাপোর্ট করি, ঠিক আছে? ইনশাল্লাহ মাঠ ছাড়া যাবে না কোনোভাবে, কোনোভাবে মাঠ ছাড়া যাবে না, শেষ যাবে না বাবা, ঠিক আছে? ওকে, মাঠ ছাড়া যাবে না, যাই হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আমরা কোঠার বিরুদ্ধে থাকবো, আমরা হাসিনার কোঠার বিরুদ্ধে। কোটা চলবে না, কোনো কোটা চলবে না দেশে। এই মুক্তিযুদ্ধ কি বাংলা বাংলাদেশে হয়েছে? হ্যাঁ, খালি বাংলাদেশে হয়েছে। ওকে।